হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো, এই ছোট্ট ছোট্ট প্রদীপগুলো আমার মেয়ে নিজে হাতে তৈরি করে রং করেছে, এই যে বিভিন্ন কালার করেছে। এখানে বাটি বোঝাই করে রেখে দিচ্ছে। আর জ্বালানোর জন্য রান্নাঘর থেকে তেল চুরি করে আর সলতে নিয়ে রেডি করে রেখে দিয়েছে, আর সন্ধ্যেবেলায় যাতে জ্বালাতে পারে। আর এই যে বাবা নিয়ে এসছে এগুলো, তারাকাঠি আরও আছে এই যে ভিতরে। তো এগুলো কি আমি তো জানি না, সন্ধ্যেবেলা নামটা বলতে পারছি না। এই যে চৌকিবাজি, আর কি আছে, ছোট্ট ছোট্ট অনেক বোম আছে। তো ওগুলো সন্ধ্যের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছে। আর আমাদের পাশেই মন্দিরে কালী পুজো হবে, তাই এখনও অবধি ঠাকুর এসে পৌঁছায়নি, তো রাত হবে পুজো হতে। যাই হোক, এগুলো জ্বালিয়ে আবার ওখানে যাওয়া হবে। তো চলো দেখি এবার আমাদের বাচ্চারা কি করে, তো আমাদের একটু দেখায়। আর ওই যে ওরা রেডি করে উঠানের মধ্যে এখন খেলা করে। কি খেলা করা যাবে, জল বরফ। এই খেলাগুলো ছোটোবেলায় হয়তো আমরা করেছি কি জানি না, একই খেলা কিন্তু নামটা হচ্ছে আলাদা। তো দূর থেকে হাই করে, দেখো আসছে কিছু বলার জন্য। তা বলো কিছু তোমরা।
কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা গাড়ি চালাবে।
দেখছো দুষ্টুমি করে, সব বান্ধবীদের নিয়ে দুষ্টুমি করা হচ্ছে এখন। আর তোমরা একটু পুজোর জন্য একটা নাচ ফাচ করো তো, বন্ধুদের দেখাও। ওটা কি নাচ হচ্ছে? ওটা নাচ করা হচ্ছে তো ওটা দুষ্টুমি করা হচ্ছে। এই যে দুষ্টুমি করে কেমন নাচ করে দেখো সব বান্ধবীরা মিলে। ওই যে এটা ছোট বান্ধবী পিঠা মিস্ত্রি, ওদের বাড়ি আজকে সকালে যাওয়া হচ্ছিল।
আমি আর
তো গরবা ডান্স দেখাচ্ছে, তাই তো গরবা ডান্স তো।
দাদা কই?
একজন তো জুতো খুলেই পালালো গরবা ডান্স করতে গিয়ে। তো দেখো
এই তো সবাই মিলে গল্প বলি।
এবার ভালো করে গরবা ডান্স দেখায় বলছে, দেখা যাক কি করে। তো এখনকার বাচ্চাদের খেলা তো অন্য অন্য খেলা, খেলাটা কম, মোবাইলের পেছনে বেশি পড়ে থাকে। খেলা জানে না তো খেলা দেখাবে কি ওরা, এই হচ্ছে ব্যাপার। এই যে পুচকিটা আবার ঘুরে এখানে উল্টে পড়ে যেত। তো বাই বাই, টাটা। আজকে আবার বাজি ফোটানো হবে, তো কালকের ভিডিওর জন্য রেডি থেকো।
কেন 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 হবে না তো এটা?
বাই।
এ দাদা দাঁড়িয়ে আছে।